আসসালামু আলাইকুম। TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেকদিন পর আপনাদের সাথে এসেছি, কিছু বিষয় শেয়ার করব। অনেকদিন আমরা কথা বলছি না, তো সেজন্য দুঃখ প্রকাশ করছি। আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে শোনেন, সবাইকে আশা করব যে সবাই আবারও কন্টিনিউ করবেন এবং নিয়মিত আমাদের আলোচনাগুলো শুনবেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে অনেকেই যে প্রশ্নটি করে থাকেন প্রায়শই, সেটি হচ্ছে আমাদের দেশের আসলে অর্থনৈতিক অবস্থাটা কেমন এবং আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের যে পরিস্থিতি সেটা আসলে কোন দিকে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে অনেকে শুনতে চান, জানতে চান, সেটা নিয়ে একটু বিস্তারিত কিছু আলাপ করব। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই দেশের অর্থনৈতিক পরিস্থিতি আসলে কোন দিকে গড়াচ্ছে কিংবা কোন দিকে যাচ্ছে, এটা নিয়ে যেমনিভাবে গত আগস্ট থেকেই কিন্তু অনেক শঙ্কা ছিল, এবং এটা আগস্ট বলতে আমি এখন চব্বিশের আগস্টের কথা বলছি, এখন সেটা পঁচিশের আগস্ট পেরিয়েছে, অর্থাৎ প্রায় এক বছর হয়ে এখন এক বছর দু মাস চলছে। সেই জুলাইয়ের গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি মানুষের আস্থা তৈরি হয়েছিল প্রথম দিকে, অর্থাৎ দু হাজার চব্বিশের একেবারে শেষ দিকে। সেই আস্থা কিন্তু তখনকার সময় যেমনটা ছিল তেমনটা কিন্তু এখন আর নেই। এটা হচ্ছে এক নম্বর বাস্তবতার পয়েন্ট। আর সেই কারণে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছিল। শুরুতেই আমি যেমনটা দেখেছি যে ব্যবসায়ীরা অনেক বেশি আশাবাদী ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তের বা কিংবা তাদের যে কথাবার্তা ছিল তখন, যে প্রতিশ্রুতি ছিল, যেমনটা তারা সংস্কারের কথা বলছিলেন, সেখান থেকে কিন্তু অনেকটাই ব্যবসায়ীরা দূরে সরে গেছেন এবং তাদের যে সহযোগিতার মন মানসিকতা ছিল সেটা কিন্তু এখন আর নেই। এখন না, সেটা দু হাজার পঁচিশের জুন জুলাই পরবর্তী সময় থেকে কিন্তু সেটা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে এবং একটা পর্যায়ে এসে এখন এমনটা হয়েছে যে ব্যবসায়ীরা একেবারে খোলামেলাভাবে তারা বলছেন যে রাজনৈতিক সরকার ছাড়া তাদের আসলে ব্যবসায়ের উন্নতি হবে না, কিংবা যে ধরনের বিনিয়োগের তারা আশা করেছিলেন সেটা তারা পাচ্ছেন না, কিংবা সেটা রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু সেই পরিমাণ বিনিয়োগ কিন্তু বিশেষ করে বেসরকারি খাতে সেই বিনিয়োগটা কিন্তু আসবে না। এমনটাই কিন্তু তারা অনেকটা নিশ্চিত রূপে নানান জায়গায় নানান বক্তব্য তারা দিচ্ছেন। এতে করে বোঝা যায় যে বাংলাদেশ আসলে সরকারের প্রতি যে আস্থা ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের প্রতি মানুষের যে একটা আস্থা ছিল, সেই আস্থার জায়গায় কিন্তু এখন আর নেই। এই সংকটটা তৈরি হয়েছে অ্যাকচুয়ালি অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন তারা কিন্তু যেমনভাবে তাদের অ্যাক্টিভিটিস দেখানোর কথা ছিল তারা তেমনটা করেন নাই, এবং তারা বেশিরভাগই তাদের নিজেদের চাহিদা নিয়েই ব্যস্ত। আর এটা আমরা প্রতিদিনই কিন্তু খবরে শুনে আসছি। বিশেষ করে আপনারা দেখবেন যে বণিক বার্তার অনেকগুলো রিপোর্ট পাবলিশ হয়েছে যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিভিন্ন বিষয় নিয়ে তারা কিন্তু বিভিন্ন বক্তব্য মন্তব্য তুলে ধরেছেন এবং অনেকগুলো তথ্যই বাস্তবসম্মত এবং সেগুলো সোর্স আছে এবং সেগুলো সরকারের ডেটাবেস থেকে নেওয়া হয়েছে। বিডার চেয়ারম্যান যিনি আশিক মাহমুদ চৌধুরী, তিনি অনেক অনেক আশা দেখিয়েছেন ব্যবসায়ীদের বিনিয়োগের ক্ষেত্রে, কিন্তু সেটা আসলে তেমন একটা বাস্তবায়ন করতে পারেন না। মানে যতটা না চটকদার কথাবার্তা আমরা শুনেছি, কিন্তু তার বাস্তবতা কিন্তু তার ধারে কাছেও যায়নি। তো মানে এটা একটা অস্বস্তি বরং তৈরি করেছে বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে, বিশেষ করে বাণিজ্যিক যে সম্পর্ক বা বাণিজ্যিক ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ীদের একটা আস্থার বড় জায়গা হচ্ছে বেসরকারি খাতে সরকার ভালো পরিমাণে বিনিয়োগ আনতে পারবে। বিদেশি বিনিয়োগটা বাড়লে দেশের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু ব্যবসা করতে একটা মানে ব্যবসায়ের মধ্যে একটা চাঞ্চল্য ফিরে আসে। সেই চাঞ্চল্য যদি ফিরে না আসে তাহলে কিন্তু ব্যবসা কোনোভাবেই এগিয়ে নেওয়া যায় না। বিশেষ করে উৎপাদন খাতগুলোতে যদি চাঞ্চল্য না আসে তাহলে কিন্তু উৎপাদন না বাড়লে কিন্তু দেশে যে চাহিদা চাহিদা রয়েছে সেই চাহিদা পূরণ করাও সম্ভব না। আবার অন্যদিকে গিয়ে জিডিপির যে প্রবৃদ্ধি সেটাও কিন্তু ধরে রাখা সম্ভব না। তো কাজেই আমাদের এই দুটো জায়গায় জায়গায় কিন্তু অনেক বেশি ব্যাহত হয়েছে। বিশেষ করে বেসরকারি বিনিয়োগ খাতে একেবারে ধস নেমেছে বলা যায়। প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্ট যেমনিভাবে ফল করছে, তেমনিভাবে আবার যে সরকারি যে প্রকল্প, সেই প্রকল্পগুলো কিন্তু স্থবির ছিল দীর্ঘ সময় এবং সেখান থেকে কিছু কিছু প্রকল্প বাদ পড়েছে। সে কারণে দেখা গেছে যে ব্যবসায়ীদের ব্যবসায়ের যে পরিকল্পনা সেখানেও ভাটা পড়েছে। দেখা গেছে ইকোনমিক জোন করেছে বিগত সরকার, স্বৈরাচারী সরকার, কিন্তু তাদের ইকোনমিক জোনগুলোতে মানে একেবারেই বিনিয়োগ নেই, সেখানে কোনো কারখানা গড়ে উঠছে না। তাহলে এত হাজার হাজার কোটি টাকা ব্যয় করে যে বিনিয়োগের জন্য যে অর্থনৈতিক অঞ্চলগুলো গড়ে তোলা হলো, সেখানে কিন্তু আশানুরূপ বিনিয়োগ আকর্ষণ করা যায়নি। তো অন্তর্বর্তীকালীন সরকার সেখানে একটা সুন্দর পরিকল্পনা কিংবা সুন্দর একটা সমাধান কিন্তু করবে এমনটাই অনেক অনেকের আশা ছিল, প্রত্যাশা ছিল। সেখানে তারা সেটা করতে ব্যর্থ হয়েছে এবং একেবারে শেষ সময়ে এসে একেবারে যখন বেলা গড়িয়ে সন্ধে হবার পালা, তখন কিন্তু তারা তারা বলছে যে তাদের পক্ষে আসলে পূর্ণাঙ্গ সংস্কার করা সম্ভব না এবং উপদেষ্টারা বোঝাই যাচ্ছে যে তারা আসলে অ্যাকচুয়ালি দেশের পরিস্থিতিকে তারা পরিবর্তন করার জন্য না যতটা না আগ্রহী, তার চেয়ে বেশি আগ্রহী তারা স্ব স্ব কাজ নিয়ে, স্ব স্ব উদ্দেশ্য বাস্তবায়ন নিয়ে। বিশেষ করে অনেকেই, অনেক সিনিয়র সাংবাদিক আছেন যারা লেখালেখি করছেন এ নিয়ে এবং প্রশ্ন তুলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের যে প্রতিশ্রুতি, সেখানে কিন্তু তারা চট্টগ্রাম বন্দরটা সেখানে ছিল না এবং তাদের আলোচনার মধ্যেও এটা ছিল না, কিন্তু অথচ তারা চট্টগ্রাম বন্দরের যে টার্মিনালের হ্যান্ডেলিং এর যে সার্ভিস, সেটাকে কিন্তু তারা বিদেশি কোম্পানির হাতে হস্তান্তর করার জন্য একেবারে গত সাত আট মাস আগ থেকে উঠে পড়ে লেগেছে এবং তারা মনে হয় যেন এটাই তাদের প্রধান এজেন্ডা ব্যবসায়ী ব্যবসায়ের ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে। এছাড়া তাদের হাতে কোনো এজেন্ডা নেই। মনে হয় এটা করলে দেশের অর্থনীতি একেবারে আগের রূপে ফিরে আসবে। যদিও তাদের এই ক্ষেত্রে যুক্তি আছে, বিডা চেয়ারম্যান সহ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আসলে এই রিফরমেশন প্রয়োজন এবং আমাদের দক্ষতা উন্নয়ন করতে হবে, দক্ষতা বাড়াতে হবে, এফিসিয়েন্সি বাড়ালে আমরা প্রাইভেট সেক্টরে বিনিয়োগ আকর্ষণ করতে পারবো, বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে পারবো, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের বক্তব্য আমরা শুনেছি, দেখেছি। যেদিকে অগ্রগতি হয়েছে সেটা হচ্ছে আসলে প্রবাসীদের যে রেমিটেন্স, এই রেমিটেন্সের কারণে দেখা গেছে আমাদের রিজার্ভ বেড়েছে, বত্রিশ বিলিয়ন ছাড়িয়েছে। আবার আমাদের এক্ষেত্রে এই ক্ষেত্রে মানে আমাদের রিজার্ভ বাড়ার ক্ষেত্রে কিন্তু পুরোপুরি রেমিটেন্সের উপরেই নির্ভরশীলতা ছিল। রেকর্ড পরিমাণে রেমিটেন্স এসেছে, বিশেষ করে দু হাজার পঁচিশ অর্থ বছরে কিন্তু প্রথম যে চার মাস অর্থাৎ July August September July August September October, এই সময়টাতে কিন্তু রেমিটেন্সের প্রবৃদ্ধি প্রায় পনেরো শতাংশ, অর্থাৎ এর আগের অর্থ বছরের তুলনায় এই চলতি অর্থ বছরে, অর্থাৎ আমরা এটা কিন্তু একটা চমৎকার একটা বিষয় যেখানে দু হাজার দু হাজার চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরের রেকর্ড পরিমাণে রেমিটেন্স এসেছে। কেননা জুলাই গণ অভ্যুত্থানের পরে, জুলাইয়ের পরে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই সময়টাতে কিন্তু হিউজ পরিমাণে রেমিটেন্স এসেছে এবং এটা অনেকের কাছে অকল্পনীয় মনে হয়েছে যে এত বেশি পরিমাণে রেমিটেন্স আসছে, তো প্রায় তিন বিলিয়ন চার বিলিয়ন করে আসছে প্রতি মাসে রেমিটেন্স। এতে করে অনেকের মনে একটা সন্দেহ সৃষ্টি হয়েছিল যে এটা ধারাবাহিকতা থাকবে কিনা। অনেকে ভয় আশঙ্কা ছিল যে এটা হয়তোবা এখন একটা সিগনিফিকেন্টলি এটা আবার একটা সময় পর গিয়ে ফল করলে তখন গিয়ে কিন্তু একটা ক্রাইসিস হতে পারে, কিন্তু তেমনটা হয়নি। বরং সেটা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের থেকেও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর এসে পনেরো শতাংশের মতো প্রবৃদ্ধি হয়েছে রেমিটেন্সের ক্ষেত্রে। এটা বিশাল একটা ব্যাপার স্যাপার। আর এটা কিন্তু আমাদের অর্থনীতিকে বড়ভাবে সাপোর্ট করেছে। এছাড়া আমাদের <clears throat> আমরা আসলে যতটা না আইএমএফ এর উপর নির্ভরশীল, আমরা ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এগুলোর উপরে আমরা নির্ভরশীল বেশি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এদের এদের কাছ থেকে পাঁচশো মিলিয়ন, এক হাজার মিলিয়ন কিংবা একশো মিলিয়ন, দুশো মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন পেলে যে যে পরিমাণে আমাদের আমলারা কিংবা আমাদের সরকারি যে বিভিন্ন ধরনের ক্যাটালিস্ট রয়েছে তারা কিন্তু যেভাবে মানে খুব বেশি উদ্বেলিত হয়ে পড়ে, ঠিক তেমনিভাবে রেমিটেন্স যে প্রবাসীদের কল্যাণে যে পরিমাণ রেমিটেন্স আসছে, বিলিয়ন বিলিয়ন আসছে, সেটার জন্য কিন্তু তাদের সেক্ষেত্রে কিন্তু এতটা আবেগ উত্তেজনা দেখা যায় না। এটা আমাদের জন্য একটা আহ লজ্জাজনক বিষয় যে আমরা আসলে সেইভাবে প্রবাসীদের রেমিটেন্সকে আমরা সেভাবে আসলে কংগ্রাচুলেট করতে পারছি না, পারিনি। এটা বড় ধরনের একটা ব্যর্থতা। আর এই জায়গা এই জায়গাটাতে যদি আসলে পরিবর্তন না আনা যায় তাহলে আসলে সংস্কার সংস্কার করে যে আমরা একটা ইয়ে তুলছি, মুখে ফেনা তুলছি, সেটা আসলে কতটা কার্যকর হয় সেটা দেখবার বিষয়। তো এই ছিল আমাদের আজকের অর্থনৈতিক আলাপ। আমি এখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলেছি। একটা হচ্ছে আমাদের প্রাইভেট সেক্টরের যে বিনিয়োগ প্রয়োজন যে পরিমাণে, বিশেষ করে অর্থনৈতিক অঞ্চলগুলোকে আমরা যদি মানে এগুলোকে আমরা যদি চালু করতে চাই, যদি এগুলোকে রান করাতে চাই, তাহলে আমাদের বেশি খুব মানে কয়েক বিলিয়ন ডলারের আমাদের ফরেন ইনভেস্টমেন্ট আমাদের এখানে আনা প্রয়োজন এবং আনতেই হবে। এছাড়া কিন্তু আমাদের দেশের দেশীয় বিনিয়োগ দিয়ে কিন্তু আমরা অর্থনৈতিক অঞ্চলগুলোকে চালু করতে পারবো না, এগুলোকে কর্মচঞ্চল এগুলা হবে সে আশাও আমরা করতে পারি না। তো এই জায়গাটাতে আসলে স্পেসিফিকভাবে রাজনৈতিক দলগুলোর যদি উদ্যোগ থাকতো, তারাও আসলে তাদের তারা ক্ষমতায় আসতে চায়, তারা আসলে এইসব বিষয়ে আগ্রহী না। তাদের কাছে কোনো আলাপ তুললে তারা বলবে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা এই পরিবর্তনটা করব, আমরা বেসরকারি খাতে বিনিয়োগ আনবো, আমরা কয়েক ট্রিলিয়ন ডলারের জিডিপিতে নিয়ে যাব দেশের অর্থনীতিকে, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের গল্প আমরা শুনে থাকি। তো এইটা আমরা শুনবো। যেমন নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বলা হয়েছে দু হাজার চৌত্রিশ সালের মধ্যে, তারেক রহমান যেটা বলেছেন যে দু হাজার চৌত্রিশ সালের মধ্যে দেশের অর্থনীতি ট্রিলিয়ন ট্রিলিয়নের কোটায় পৌঁছাবে। তো এটা তো এমনিতে স্বাভাবিক যে আগামী আট বছর পরে বা আট বছর পরে দেশের অর্থনীতি যে এখন যে পরিমাণ আসে সেখান থেকে এখন এখন যদি প্রায় অর্ধ বিলিয়ন অর্ধ ট্রিলিয়নের কাছাকাছি হয়, তাহলে আগামী আট বছর পর সেটা সেটা তো আরো ফিফটি পার্সেন্ট গ্রো করবেই, স্বাভাবিক। সেই ফিফটি পার্সেন্ট গ্রোথ থেকে তো সেটা ট্রিলিয়নের ঘরে যাবেই, এক হাজার বিলিয়ন হবেই আগামী আট বছরের মধ্যে। এটা তো আট বছর কম সময় না কিন্তু, আট বছরে দেশের অর্থনীতি ট্রিলিয়নের ঘরে যাবে, এটা একেবারে ন্যাচারাল। বাংলাদেশের যে জনসংখ্যা, বাংলাদেশের যে উৎপাদন, বাংলাদেশের যে অর্থনৈতিক যে একটা পরিবেশ আছে, এখানে যে এমপ্লয়মেন্টের সুযোগ আছে যথেষ্ট, এখানে আপনার কম টাকায় মানে লেবার ইনসেন্টিভ যেটাকে বলা হয়, সে লেবার ইনসেন্টিভ একটা কান্ট্রি, সেক্ষেত্রে এখানে ট্রিলিয়নের ঘরে নেওয়াটা ন্যাচারাল ব্যাপার। কিন্তু এইটার ফায়দা কিন্তু রাজনৈতিক দলগুলো তারা জনগণকে বোঝাচ্ছে যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা ট্রিলিয়নের ঘরে নেবে। এইগুলো এক ধরনের স্বাভাবিক বিষয়। যেমনভাবে ডিজিটালাইজেশনের গল্প শুনিয়েছিল পতিত সরকার, ঠিক তদ্রূপভাবে এরকম নানান সময় নানানগুলাই নানান ইস্যুকে কিংবা এটা ন্যাচারাল প্রসেস কে তারা তাদের রাজনৈতিক ইশতেহার হিসেবে তারা জনগণের সামনে তুলে ধরতে চায়। এটা অবাস্তব এবং অবাস্তব বলবো না, মানে এটা হবে, কিন্তু তাদের যে ইশতেহার তারা দাবি করবে তাদের হিসেবে, তাদের উদ্যোগ হিসেবে, সেটা অবাস্তব, সেটা একটা আমার মনে হয় এক ধরনের প্রতারণা। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের আলাপন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে নিয়মিতভাবে আমাদের অডিয়েন্সদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।